এই তো যদি হয় বৃষ্টির দিনে এরকম একটা খিচুড়ি। ব্লগ বাই তাহমিনা থেকে আমি তাহমিনা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে বৃষ্টি, সকালে বৃষ্টি ছিল আমাদের এখানে। বৃষ্টি দেখে সবাই বলতেছে একটু খিচুড়ি খাবে নাকি। তো আমি আর কি করব, যেমন ছেলে মেয়ে পরিবারে আবদার, তেমনি তো আমাদের করতে হবে, তাই না? মা বাবা চাই কি আর এতটুকুই তো চায়, সন্তানরা একটু ভালো থাকুক, সুখে থাকুক। তো আমি চলে আসলাম খিচুড়ি করার জন্য। তো আমি এখানে দুই রকম ডাউল নিছি, আপনার মসুর ডাল আর মুগ ডাল মিক্সার করে নিছি। তো যাই হোক, খিচুড়িটা বেশিরভাগ গরুর মাংস দিয়ে করলে ভালো লাগে, কিন্তু আমি গরুর মাংস দিয়ে করি না, একটু প্রবলেম আছে। হচ্ছে যে আপনার ঘরে আমাদের অ্যালার্জি অতিরিক্ত মাত্রা বেড়ে গেছে, ওষুধ চলতেছে, ডাক্তারও বাসা দিছে আর কি, এটা খেতে পারবো না, নিষেধ করে দিছে। তো সেই জন্য মুরগির মাংস দিয়ে করছি। তো মুরগির মাংস দিয়ে করছি যেন কি বলবো, আমার মনে হয় আমার বিয়ে চোদ্দো বছরের বেস্ট খিচুড়ি ছিল এই জিনিসটা, অনেক মজা ছিল। তো আমি আসলে আপনাদেরকে পুরো রেসিপিটা দেখাই নাই, একটু একটু করে দেখাইছি। সেটা কারণ হচ্ছে যে প্রথমত আমি ব্লগ ভিডিও বানাই, আমি আর কুকিং ভিডিও না, ওইটা সেকেন্ডত আমি ব্যস্ত এই কাজে, ওই জন্য বারবার আমি ভিডিওটা আর ক্যামেরাটা অন করতে ভুলে যাচ্ছিলাম। তো সেজন্য আর কি করব, তো আপনার এই তো দেখে যাই দেখায় যতটুকু পারছি এতটুকু দেখাইছি আর কি। তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করতেছি। আর হচ্ছে যে একটা কথা বলবো কি, আপনার মনে করেন তো তারই মাঝে আসলে এটাই বলতাম যে আপনাদেরকে প্লিজ আমার ভিডিওটা একটু দেখবেন, ফুল ওয়াচ করবেন। আর যদি আপুটাকে ভালো লাগে একটু লাইক কমেন্ট করে দিবেন, আপুটার চ্যানেলটা একটু ভিজিট করবেন, আপুর পরিবারটা একটু ছোট পরিবার, একটু বড় বড় করে দেওয়ার চেষ্টা করবেন আপনারা। আপনাদের কাছে এতটুকুই অনুরোধ হচ্ছে। আর হচ্ছে যে মনে করেন আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, যেটা মুখে বাসায় বা প্রকাশ করার মতো না, জাস্ট যারা ভিডিও বানায় একমাত্র তারাই জানে যে পরিবার রেখে কতটা কষ্ট হয়, যে ছোটো বেবি রেখে আসলে বানাটা কত যে কষ্ট, একমাত্র যে বানায় ভিডিও সে বলতে পারে। তো আসলে আমাদের তো আমার আরও টুইন বেবি ছিল, আলহামদুলিল্লাহ দিছে, আমি খুব হ্যাপি। তো যাই হোক, আমি আজকে এতটুকুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছিলাম। তো তারই মাঝে তো আমি সব মশলা দিয়ে কষে ফেলছি, এখন আমি ডাউলটা দিব। তো এখানে যা হচ্ছে আর কি, আমি আপনার ডাউলটা এক এক ধাপে দিয়ে এটা আগে একটু কষে নিছি, তারপরে মুরগিটা যেহেতু ভেজে রাখছি আমি ওইটা দিয়ে একবার কষা নিছি। তারপর ফাইনালি আমি ওইটার ভিতরে আমি এক্সট্রা যে চালটা ভাজি নাই, একসাথে দিছি, দিয়ে ভেজে নিছি আর কি। তো আগে আসলে আমি মশলাটা একটু ভালোভাবে কষাই সবসময় সব তরকারিতেই। আর আমি ঘর বাইরের কোনো একটা মশলা ইউজ করি না, সম্পূর্ণটা আমার ঘরে মশলা ছিল সব কিছু।
তো আসলে তারই মাঝে আপনাদের ভাইয়া বা আমার বাচ্চারা যদি কেউ কিছু আমার কাছে আবদার করে না, সেটা আমি কখনো ফেলতে পারি না। জানি না সেটা কেন। আমার মনে হয় কি আমার আপনার ভাইয়া আমাকে যদি বলে যে আমি এটা কিছু খাবো, আমাকে নাম ধরে বলে, তো সেটা আসলে যতক্ষণ করে খাওয়াইতে পারি না ততক্ষণ আমার কাছে শান্তি লাগে না। আর আমার বাচ্চারা তো যখন বলবে আলহামদুলিল্লাহ, আমি চেষ্টা করি সাথে সাথে খাওয়ানোর জন্য। কেন বাবা মার কাছে ছেলে মেয়েরা যতটুকু শান্তি, এই শান্তিটা পৃথিবীর আর কোথাও যাইলে পাবে না, ঠিক আছে? আল্লাহ রাব্বুল আলামিন সেজন্যই বাবা মাকে মনে করেন ছেলে সন্তান বলেন মেয়ে সন্তান বলেন, তাদের ছায়া হয়ে উপরূপ পাঠাইছে উপহার হিসেবে, তাই না? তো তারই মাঝে তো আমি ডাউলগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি এটা ভালোভাবে কষাচ্ছিলাম। ডাউলগুলো তারই মাঝে এটা আসলে এটা খুব রিক্সি হয়ে যায় এইভাবে রান্নাটা, যেহেতু ডাউলটা তাড়াতাড়ি পানি টেনে নিয়ে খেয়াল রাখতে হয়, ঠিক আছে? তো আমি ডাউলটা কষানোর পরে আসলে আমি এই যে মাংসগুলো দিয়ে দিয়েছি, মাংসগুলো আমি ডাইরেক্ট চুলা থেকে উঠেই দিয়ে দিচ্ছিলাম। ওই কড়াইতে আমি ভাজি করছিলাম পাশের চুলায়। আর আমার ওদিন আসলে একটু দেরি হয়ে গেছিলো রান্নাটা, যেহেতু অনেক কাজ ছিল। আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আসলে আমি এদিকে হালিমের প্যাকেটটা রাখছিলাম, আমি মনে করছিলাম রান্না করব, তো আমি আর ওদিন রান্না করি নাই, পরে একদিন রান্না করবো। তো আমি মাংস রেখে দিছি আর কি। তো যাই হোক, অনেক কথা বলে ফেলছি ভাইয়ারা আপুরা, প্লিজ যদি বা এই আপুটার কথাই যদি কখনো খারাপ লাগে বা একটু কিছু মনে হয় তাহলে সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, সবসময় আমি বলি। আর আমি এক্সট্রা কখনোই কিছু করি না, জাস্ট আমার পরিবারে আমি যাই করি টুকিটাকি, আমার ছোট্ট একটা পরিবার মাশাআল্লাহ সুন্দর, আল্লাহর নিয়ামত আল্লাহ আমাকে দিছে, আল্লাহ দরবারে শুক্রিয়া। তো আমার পরিবারটাকে আসলে আমি যেভাবে গড়ে তুলতে চাই বা যেভাবে করি ওটা থেকে একটু একটু আপনাদের সাথে শেয়ার। তো এই তো হয়ে গেল আমার খিচুড়িটা। তো আসলে তা আমি লাস্টে শুধু একটু ঘিয়ে দিছি, আমি আর এটা এক্সট্রা পেঁয়াজ বেরেস্তা বা কিছু কিছুই অ্যাড করি নাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো এক কথায় তো আপনাদেরকে প্রথমে বলছি, আমি আমার বিয়ে চোদ্দো বছর লাইফে আমার কাছে মনে হয় না যে আমি এত ভালো খিচুড়ি রান্না করছি। আমি বিরিয়ানিটা খুব ভালো রান্না করি, তবে খিচুড়িটা আমি এমনিতেই কম রান্না করি, তবে এত বেস্ট হবে সেটা কখনো ভাবি নাই আমি। তো যাই হোক, তারপরে আপনাদের ভাইয়া কিছু কথা আপনাদের সাথে বলবে, দেখবেন আপনাদের ভাইয়াকে আমি খাওয়া দিলে আপনাদের ভাইয়া কী বলে সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করবো। তখন আর আমি ভয়েস দিলাম না, আপনাদের ভাইয়ের ভয়েসটাই রাখলাম। আর এই তো আমি একটু ঘি দিয়ে নিলাম। তো ঘিটা দিলে কি হয়, ঘিটা হচ্ছে আপনার একটু গ্রান হয় ভালো, বা ভালো লাগে খেতে, এতটুকুই, অন্য কিছু না।
আর কার কাছে বৃষ্টির দিনে খিচুড়ি খাইতে ভালো লাগে সেটা অবশ্যই জানাবেন লাইক কমেন্ট করে।
ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাইকে বর্ষার শুরুতে শুভেচ্ছা, গরমের শেষ প্রান্তে কিছু বৃষ্টি, কিছু উত্তপ্ত গরমের শুভেচ্ছা। আজ আমার দুপুরবেলা মধ্যাহ্নভোজের খাওয়া কি বলতে পারবেন কেউ? আর এটা হচ্ছে সবারই জিভে জল আসা। আর এটা হচ্ছে খাওয়ার শেষে যা হলেই নয়, সেটা হচ্ছে দধি, নাম বললাম একটা। আর এগুলো তো বুঝতেই পারতেছেন। আর এই জিনিসটা হয়তো কেউ বলতে পারবেন না, আমার একটা প্রিয় খাবার, সেটা হচ্ছে তেঁতুলকে, মানে তেঁতুলের জুস করা আর কি। এটা আমার কাছে ভালো লাগে, তেঁতুলের জুস সাথে একটু চিনি, ঠান্ডা পানিতে খুব টেস্ট লাগে আমার কাছে। তো আপনারা সবাই টেস্ট করবেন, খাবারটা কিন্তু খুব মজার, আমার একটা প্রিয় খাবার এটা। তো সবার প্রতি ভালোবাসা রইল, ইনশাআল্লাহ সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। সবাই আমার জন্য দোয়া করবেন, পৃথিবীর সব মানুষের জন্য দোয়া করে। Thank you, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।